জেহেল ওই সময় তার সেনাবাহিনীদেরকে বললেন, যাও আমার ইকরামাকে নিয়ে চলে যাও সমুদ্রের মাঝখানে। আমার ইকরামার হাতে পায়ে দড়ি বেঁধে ইকরামার পেটে একটা 5 কিলো ওজনের পাথর বেঁধে দাও। ইকরামাকে সমুদ্রের মাঝখানে নিয়ে ইকরামাকে ওই সমুদ্রের মধ্যে ফেলে দেবে। ও ছেলেরা, ও জোয়ানেরা, যুবকেরা, ইকরামাকে যখন সমুদ্রের মাঝখানে নিয়ে গেলেন, ইকরামাকে ওই নৌকার ওপর থেকে ইকরামাকে সমুদ্রের মাঝখানে ফেলে দিলেন। ইকরামা আমার আল্লাহর কাছে দোয়া চাইলেন, ও রব্বুল আলামিন আল্লাহ, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আপনার রাসূলকে প্যার করেছি বলে, আপনার হাবিবকে প্যার করেছি বলে আল্লাহ পাক আজ আমার এই অবস্থা। আল্লাহ, আমি আপনার হাবিবকে ভালোবেসেছি বলে, আপনার রসুলকে ভালোবেসেছি বলে আল্লাহ আমার এই অবস্থা। হ্যাঁ, যাকে আমার আল্লাহ বাঁচাবে এই পৃথিবী কেউ ক্ষতি করতে পারবে? ক্ষতি করতে পারবে? হ্যাঁ, ইকরামা বাঁচবে না মরবে? হ্যাঁ, বাঁচবে না মরবে? মরে যাবে। আমার আল্লাহ দেখেন কত বড়। ইকরামাকে যখন সমুদ্রের মাঝখানে ফেলে দিলেন, ইকরামা আল্লাহর কাছে দোয়া চাইলে আমার আল্লাহ পাক ইকরামার দোয়াটা কবুল করে নিলেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। হ্যাঁ, মুসলমান ঘরের ছেলেরা, ও জোয়ানেরা, যুবকেরা, ও সোনার মালিকেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, জলসা মাহফিল শুনতে এসেছেন, যদি এখান থেকে যদি না কিছু নিয়ে যেতে পারেন আমার আপনার কোনো লাভ হবে না। যদি কিছু নিয়ে যেতে পারি, তার উপরে যদি আমল করতে পারি, ওই আমলের বিনিময়ে আমার আল্লাহ আমার আপনার জন্য জান্নাত নসিব করে দেবে। জওয়ানেরা, যুবকেরা, ও সোনার মানিকেরা, আবু জেহেলের ছেলে ইকরামা সমুদ্রের মাঝখানে পড়ে আছে। আমার আল্লাহ পাক হুকুম করে দিলেন, এ নদী সমুদ্রে তুমি মাছ যাও, ইকরামার হাতে পায়ে দড়িটা ছেড়ে দাও, ইকরামার হাতে পায়ে দড়িটা খুলে দাও। তিনি মাছ ইকরামার হাতে পায়ে দড়িটা খুলে দিলেন। ইকরামার পেটে যে 5 কিলো ওজনের পাথর ছিলেন, ওই পাথরটাও খুলে দিলেন। তিনি মাছ ইকরামাকে বলতে লাগলেন, ও ইকরামা, তুমি যাকে প্যার করেছো, তুমি যাকে ভালোবেসেছো, তুমি যাকে মহাব্বত করেছো, ও ইকরামা, আমি তাকে দেখতে কোনোদিন পাই না, আমি তাকে দেখতে কোনোদিন পাই না। ও ইকরামা, তুমি শুধু আল্লাহ রসুলের কাছে গিয়ে একটা কথা বলবে। তিনি মাছ বলছে, আল্লাহ রসুলের কাছে গিয়ে শুধু আমার জন্য একটা কথা বলবে।
তিনি মাছ বললেন, রাসূলুল্লাহ দরবারে গিয়ে শুধু বলবেন, ওই সমুদ্রের মাঝখানে আমি মাছ, আমার জন্য একটু দোয়া করে দিতে বলবেন। হ্যাঁ, ইকরামা ওই সমুদ্রের থেকে বেঁচে গেলেন। ইকরামা আবার রাসূলুল্লাহ দরবারে চলে আসলেন। রাসূলুল্লাহ দরবারে আসার পরে ইকরামাকে জিজ্ঞাসা করলেন, ইকরামা আমার রাসূলুল্লাহকে সবকিছু খুলে খালে বলে দিলেন। খুলে খালে বলার পরে আবু জেহেলের কানে আবার খবর চলে গেল যে আপনার সন্তান ইকরামা আবার সেই সমুদ্রের মাঝখান থেকে আবার বেঁচে মুহাম্মাদের দরবারে ফিরে এসেছে। আবু জেহেল ওই সময় বলতে লাগলেন যে মুহাম্মদ নিশ্চয়ই জাদুকর, মুহাম্মদ ওকে বাঁচিয়ে এনেছে, কিন্তু আমার সন্তান ইকরামাকে আর কেউ বাঁচাতে পারবে না। আমার সন্তানকে ওই পাহাড় থেকে উঁচা থেকে আমার সন্তানকে নিচের মধ্যে ফেলে দেব, আমার সন্তানকে আমি নিজে হাতে মারব। হ্যাঁ, আমার রাসূলুল্লাহ সেই দ্বীন ইসলাম প্রচার করার জন্য এত কষ্ট পেয়েছিলেন, কিন্তু আমি আপনি হতভাগা মুসলমান, আমরা সেই রসুলের নিয়ম কানুন মেনে চলতে পারি না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 8 বছর, তখন রাসূলুল্লাহর বয়স 40 বছর হয়নি। আমার রাসূলুল্লাহর বয়স তখন 8 বছর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আব্বা, আম্মা, দাদু তিনজন সব দুনিয়া জমিন থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচা আবু তালেবের কাছে থাকতেন। চাচা আবু তালেব সিরিয়া জমিনে ব্যবসা বাণিজ্য করার জন্য মাল সামান সব কিনে তৈরি করছেন। তা আবু তালেব যখন বিবিকে বললেন, বিবি আমি সিরিয়া জমিনে ব্যবসা বাণিজ্যের জন্য যাব, কিন্তু আপনার মুহাম্মদকে তুমি ভালোভাবে হেফাজত করে রাখবে। তা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কথাটা শুনলেন, শোনার পরে চাচা জানকে বললেন, চাচা আবু তালেব, আমি আপনার সাথে ব্যবসা বাণিজ্যেই যাব। কত বছর বয়স? 8 বছর বয়স। আমার রাসূলুল্লাহ 8 বছর বয়সে, তবুও আমার রসুলকে মারার জন্য কতজন প্ল্যান মেরে ধরে আছে দেখেন।
তা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন আমি চাচা যান আপনার সাথে সিরিয়া জমিনে যাব, চাচা যান ওই সময় বললেন, বাবা মোহাম্মদ তোমাকে যাওয়া হবে না, তুমি অল্প বয়স তোমার, এখান থেকে সিরিয়া জমিনে যদি যায় তোমার প্রচুর কষ্ট হবে, তোমার কষ্ট আমরা সহ্য করতে পারবো না। তা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বারবার আবদার করতে লাগলেন, আবদারের পরে চাচা যান আবু তালেব মেনে নিলেন যে ছেলেটার আব্বা আম্মা দাদু দুনিয়া জমিনে নেয়, যেহেতু ছেলেটা একটা আবদার করেছে, ছেলেকে নিয়ে আমি সিরিয়া জমিনে ব্যবসা বাণিজ্যে যাব। তা ওই সিরিয়া জমিনে যাওয়ার পথে কিতাবের মধ্যে এসেছে 40 থেকে 41 বছর বয়স, 41 বছর ওই সিরিয়া জমিনে বুয়াইরা নামক এক খ্রিস্টান বাদুরি ওখানে বসে আছে। মক্কা থেকে যত কাফেলা সিরিয়া জমিনে যায়, সমস্ত কাফেলাদেরকে মেহমানদারি করেন উনি। শুধু এই মাত্র মেহমানদারি করার কারণ হলো বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে দিদার করার জন্য 41 বছর ওই সিরিয়া জমিনে বুয়াইরা নামক খ্রিস্টান বাদুরি বসে আছে। তা বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিরিয়া জমিনে প্রবেশ করতে ঢুকছে, যখন দেখলেন ওই খ্রিস্টান বাদুরি শিশু মুহাম্মদ আসছে, তখন খ্রিস্টান বাদুরি অবাক হয়ে লাগলেন যে আমি যার জন্য 40 থেকে 41 বছর এখানে আমি বসে আছি, যার জন্য আমি অপেক্ষা করছি, সে আখিরি জামানার নবীর সাথে আমার দিদার হয়ে গিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবারে যখন সিরিয়া জমিনে ঢুকলেন, ঢোকার পরে খ্রিস্টান বাদুরি ওই সময় বললেন, এই যে মক্কা থেকে যে কাফেলা ব্যবসা বাণিজ্য যে মানুষজনগুলো এসেছে, আপনাদের এই দলের সর্দারকে, আপনাদের এই দলের সর্দারটাকে? ওই সময় বললেন যে আমাদের সর্দার হলো আবু তালেব। আবু তালেবকে ডাকলেন, বাবা আবু তালেব এদিকে এসো। আবু তালেব গেলেন, বললেন কি হয়েছে বাবাজি? আবু তালেব ওই সময় বললেন যে আমরা মক্কা থেকে সিরিয়া জমিনে ব্যবসা বাণিজ্যের জন্য যাচ্ছি।
বলল, ঠিক আছে, আপনারা যাবেন, আপনাদের ব্যবসা বাণিজ্য আমি আটকাবো না, আপনারা যে কাজের জন্য এসেছেন সেই কাজে আপনাদেরকে পাঠাবো, আপনাদের কোনো অসুবিধা হবে না। তা আবু তালেবের সঙ্গে সাথীদেরকে দাওয়াত দিলে। দাওয়াত দেওয়ার পরে আবু তালেবের সমস্ত কাফেলার মানুষদেরকে নিয়ে গেলেন। আর যে ওই ছোট্ট মোহাম্মদ, 8 বছর বয়স শিশু মোহাম্মদকে মাল সামান দায়িত্বটা রেখে গেলেন যে মোহাম্মদ বাবা, তোমার জন্য আমরা আহার নিয়ে আসছি, খানা পিনা তোমার জন্য নিয়ে আসছে, তুমি আমাদের মাল সামানকে দায়িত্বের মধ্যে রেখে দাও। যখন সমস্ত কাফেলারা খেতে বসলেন, খাওয়ার সময় ওই খ্রিস্টান বাদরি দেখতে পেলেন, আমি যার জন্য 41 বছর মেহমানদারি করে আমি ভিখারি হয়ে গেলাম, সেই আখিরি নবী বিশ্ব নবীকে মেহমানদারি করার জন্য 41 বছর এখানে বসে আছি, আর সেই শিশু মোহাম্মদকে ওখানে রেখে এসে এরা আমার বাড়িতে দাওয়াত খেতে আসছে। যখন জিজ্ঞাসা করলেন, আবু তালেব, আপনাদের সাথে যে বাচ্চা ছেলেটা এসেছে ওই ছেলেটা কোথায়? আবু তালেব ওই সময় বললেন, ও মাল সামানের দায়িত্বের মধ্যে আছে।
ওই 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 বাইরে যা।
তা আবু তালেব বলার পরে খ্রিস্টান বাদুরি বলেছিলেন, আগে ওই মোহাম্মদকে ডেকে এনো, ওই শিশু মোহাম্মদকে ডেকে আনো, তারপরে আমি আপনাদের মেহমানদারি করব। আবু তালেব বললেন, দেখো খ্রিস্টান বাদুরি বয়রা, আমরা মক্কা থেকে অনেক মাল সামান এনেছি, আমাদের দায়িত্ব মতো কেউ মাল সামানকে আঁকড়ে রেখে বা মাল সামানকে ফেলে রেখে আমরা খেতে পারবো না। আবু তালেবের কথা শুনে খ্রিস্টান বাদুরি বুয়াইরা ওই সময় মাথাটা গরম হয়ে গেল যে আমি যার জন্য এত বছর বসে আছি, যার দিদার পাওয়ার জন্য, যার মেহমানদারি করার জন্য আমি এত বছর এখানে বসে আছি, আর তাকে ওখানে রেখে আসলো। জোয়ানেরা, যুবকেরা, এ সোনার মানিকেরা, জি হ্যাঁ, শুনে রেখে দিন, জেনে রেখে দিন। ওই খ্রিস্টান বয়রা বাদুরি বলেছিলেন, ও আবু তালেব, যে মুহাম্মদকে, যে বাচ্চা শিশুকে তোমার মাল সামানের দায়িত্বটা রেখে দিয়ে এসেছো, ও আবু তালেব, ওই শিশু মুহাম্মদ যখন মক্কা থেকে আমার দরবারের দিকে আসছিলেন, ও আবু তালেব, ওই শিশু মুহাম্মদ যখন মক্কা থেকে আসছিলেন, ও আবু তালেব রে, ওই শিশু মুহাম্মদ যখন হেঁটে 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 সিরিয়া জমিনের মধ্যে প্রবেশ করতে লাগলেন, ও আবু তালেব, ওই শিশু মুহাম্মদ দুই দিকে যে গাছগুলো ছিল, ওই শিশু মুহাম্মদকে দেখে তারা নত হতে লাগলো। এ ছেলেরা, জওয়ানেরা, যুবকেরা, এ সোনার মানিকেরা, আবু তালেবকে আবার বলতে লাগলেন, ও আবু তালেব, আমি 40 থেকে 41 বছর এখানে কেন বসে আছি জানো? ও আবু তালেব, আমার যে মাল সামান সব কিছু সম্পদ ক্ষয় হয়ে গিয়েছে, ও আবু তালেব, আমি শুধু ওই মুহাম্মাদের দিদার পাওয়ার জন্য আমি 40 থেকে 41 বছর বসে আছি শুধু ওই জন্য, ওই শিশু মুহাম্মাদের দিদার পাওয়ার জন্য। হ্যাঁ, কোন রসুলের উম্মত হয়ে আমরা দুনিয়ার জমিনে এসেছি? আমরা শুধু বলি আমরা রসুলকে মানি, আমরা রসুলকে পিয়ার করি। কিসের রসুলকে আমরা পিয়ার করি? কেমন ভাবে একটা নমুনা দেখান যে নামাজের জন্য সর্বপ্রথম হিসাব নিকাশ হবে, সেই নামাজ আমাদের কাজা। হাসরের ময়দানে হুজুর কেবলা আসবে আর কিছুক্ষণের মধ্যে, একটা সংক্ষেপে কথা বলে যায়। যদি আমল করতে পারেন, যদি 5 ওয়াক্ত নামাজি হতে পারে, কামিয়াবি হয়ে যাবে, না হলে ওই কবর আপনাকে ছাড়বে না। কেননা কবর এমন এক ঘর, ওই ঘর কাউকে চেনে না। হাসরের ময়দানে আমি আপনি ভাবছি সমস্ত নবী আছে, আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরা আছে, তারা আগে জান্নাতে চলে যাবে, কিন্তু নবীরাও আমার আল্লাহর দরবারে তারাও কেঁদেছিলেন। নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজের মায়ের দিনের গর্ভধারিণী মায়ের জন্য আল্লাহর কাছে সুপারিশ করেননি, আল্লাহ আমি ঈসা, আল্লাহ আমাকে আপনি সাফায়াত করেন। আরেকটা কথা, এই হাসরের ময়দানে যখন হিসাব নিকাশ চালু হবে, এই দুনিয়া জমিনে এই যে সূর্যের আলো আমরা সহ্য করতে পারি? গরমের সময় সহ্য করতে পারি? পারি না। কথাটা শুনেন, তারপর আল্লাহ রসুলের জীবনেই যাব। তা ওই হাসরের ময়দানে জাহান্নাম যখন হুঙ্কার মেরে আওয়াজ দেবে, সকলে তাকবীর দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।